কি উদ্দেশ্যে আসছেন?
আমার নাতি অসুস্থ, তার হাড়ের যে মজ্জাটা ছিল ওটা শুকিয়ে গেছে, এটা শিশু হসপিটালে বলেছে।
জি জি
তারপর আমি আর ওইখানে ট্রিটমেন্ট কিছুদিন নেওয়ার পরে আর নেই নেই কোনো সুস্থ হয় নাই বা ভালো দিকে যাইতেছে না, আমার টাকা লস হইতেছে।
জি জি।
তখন আমি এই ডাক্তারের শরণাপন্ন হইলাম। উনি আমাকে বললো যে চার মাস খাওয়ালে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে।
আমাদের এই ডাক্তারের নামটা কি জানেন, বলতে পারেন ভালো করে?
জি জানি, ডাক্তার অধ্যক্ষ ডাক্তার সরোয়ার,
ক্যান্সার স্পেশালিস্ট অধ্যক্ষ ডাক্তার এস এন সরোয়ার, গণস্বাস্থ্যর হোমিও।
হ্যাঁ স্পেশালিস্ট। হ্যাঁ,
আমাদের এই অফিসে আপনি এসে আপনার নাতিকে চিকিৎসা করিয়েছেন এবং সেখানে আপনার নাতি হচ্ছে কতদিন আগে অসুস্থ ছিল?
সে তো দীর্ঘদিন ধরেই অসুস্থ, তাকে ওষুধ খাওয়াইছি, শিশু হসপিটালে আনতেছি, ভালো ভালো ডাক্তার দেখাইতেছি, কিন্তু সুস্থতা তার জীবনে তার সাত বছর বয়সে দেখিনি।
আচ্ছা, জি, আচ্ছা,
তবে যাই হোক, এখন এই চার পাঁচ মাস ওষুধ খাওয়ার পরে
জি,
হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি ফাইভ পার্সেন্ট সে সুস্থ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি এর আগে শিশু হসপিটাল ছাড়া আর এর আগে কোন কোন হসপিটালে দেখিয়েছেন?
আর শিশু হসপিটাল কত ডাক্তারের নাম বলবো আমি আপনাকে, ভালো ভালো ডাক্তার, আমি তাকে ট্রিটমেন্ট করেছি, কিন্তু
কি কিরকম অর্থ খরচ করেছেন?
সতেরো আঠারো লাখের উপরে যাবে,
সতেরো আঠারো লক্ষর উপরে।
লক্ষ টাকার উপরে যাবে।
তো প্রিয় দর্শক, আমরা এই চাচার নাতির কথা শুনলাম যে সে অসুস্থ ছিল এবং তার অসুস্থতার জন্য শিশু হসপিটালে ছাড়াও বিভিন্ন হসপিটালে সে দেখিয়েছেন, প্রায় বিশ লক্ষের উপরেও টাকা খরচ করেছে। কিন্তু আলহামদুলিল্লাহ তার ভাগ্য ভালো যে আমাদের স্যারের শরণাপন্ন হয়েছেন। আমাদের স্যার এশিয়া মহাদেশের অন্যতম ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার এস এন সরোয়ার স্যারের কাছে চিকিৎসা নিয়ে তার নাতি নাইনটি ফাইভ পার্সেন্ট সুস্থ, আলহামদুলিল্লাহ। তো এখন নাতি কোথায় আছে?
নাতি বাড়িতে আছে।
আচ্ছা, এরপরে আমরা আপনার নাতিকে দেখব এবং আপনার কথা শুনবো। আপনি আমাদের এখানকার চিকিৎসা সম্পর্কে এবং আমাদের ডাক্তার সম্পর্কে দর্শকদের এবং অসুস্থ রোগীদের সম্পর্কে কিছু বলবেন।
হোমিওপ্যাথিকের উপর মানুষের বিশ্বাস আসলে কম, আমারও ছিল কম, কিন্তু এখন আমার রোগী ভালো হওয়াতে আমার এটার প্রতি বিশ্বাস আসছে। তবে ডাক্তার ভালো, আল্লাহ রহমত ডাক্তার ভালো। এক মিনিট, হ্যালো, ডাক্তার হিসেবে সরোয়ার সাহেব খুবই ভালো একজন লোক এবং ডাক্তার। উনি যেভাবে ওষুধ দেয়, ওনার সিরিয়াল মেনটেন যদি যে কোনো লোক করবে, আমার মনে হয় রোগটা ভালো হবে, আমি আশা রাখি। তবে ডাক্তার ভালো, আপনারা কোনো রুগী হতভম্ব হওয়ার, বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। তবে হবে, ডাক্তার ভালো, ওষুধও ভালো, ইনশাআল্লাহ।
আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা চাচার কথা শুনলাম। আর আমরা সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীর সকলকে আমরা আহ্বান জানাচ্ছি যে যারা বলছেন যে ক্যান্সারের আনসার নেয়, সত্যিকার অর্থে আমাদের ডক্টর অধ্যক্ষ এস এম সারোয়ার স্যারের হাতের যশ খুবই ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যে যে কোনো রোগ চার মাসের চিকিৎসাতে সম্পূর্ণরূপে সুস্থ হচ্ছেন। আমাদের ইউটিউব এবং বিভিন্ন বিজ্ঞপ্তিতে আপনারা দেখতে পাবেন।